Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নোত্তর, এবং পুরোপুরি আমরা নতুন সিলেবাসের উপর ভিত্তি করে এই ক্লাসগুলো নিয়ে চলে এসেছি। এখানে আমরা 30+ মোস্ট ইম্পর্ট্যান্ট এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ এবং সিলেক্টেড প্রশ্ন, এ ধরনের প্রশ্নই তোমাদের পরীক্ষাতে এসে থাকে। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমরা কত স্কোর করতে পারলে। ক্লিয়ার? তাহলে চলো শুরু করা যাক আজকের আমাদের এই ভিডিওর ফার্স্ট প্রশ্ন। প্রথম প্রশ্নতে বলেছে, ভারত আসার জলপথকে আবিষ্কার করেন? চারটি অপশন রয়েছে, সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। প্রত্যেকটি প্রশ্নের জন্য রয়েছে 5 সেকেন্ড সময়। সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the correct answer, Vasco da Gama. তোমরা মনে রাখবে, পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা ভারতের কালিকট বন্দরে এসে পৌঁছায় 1498 সালে, অর্থাৎ 1498 সালে তিনি ভারতের খোঁজ পান। কে খোঁজ পান? Vasco da Gama. Option A is the correct answer. Okay, এছাড়াও আরও কিছু পয়েন্ট মনে রাখবে যেগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। কলম্বাসের কথা যদি বলা হয়, কলম্বাস কি আবিষ্কার করেন? তিনি আমেরিকা আবিষ্কার করেন। ওকে, ফা হিয়েনের কথা যদি বলা হয়, ফা হিয়েন কার রাজত্বকালে ভারতে আসেন? ফা হিয়েন আসেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত। ওকে, দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে ভারতে আসেন। হিউয়েন সাংয়ের কথা যদি বলা হয়, হিউয়েন সাং হর্ষবর্ধনের শাসনকালে ভারতে আসেন। এই পয়েন্টগুলো গুরুত্বপূর্ণ। নেক্সট হচ্ছে 2 নম্বর প্রশ্ন, ভারতের প্রমাণ সময় কোন দ্রাঘিমা অনুযায়ী নির্ধারিত হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the correct answer, 82.5 degree পূর্ব দ্রাঘিমা অনুযায়ী নির্ধারিত হয় ভারতের প্রমাণ সময়, অর্থাৎ যে অ্যাকচুয়াল টাইম তা দ্রাঘিমা অনুযায়ী নির্ধারিত হয়। ওকে, 82.5 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা। এখানে তোমরা মনে রাখবে এই রেখাটি এলাহাবাদ, অর্থাৎ বর্তমানে এলাহাবাদের কি নাম হয়েছে? প্রয়াগরাজ। ওকে, প্রয়াগরাজের উপর দিয়ে গিয়েছে এবং গ্রিনিচ মেন টাইম, যাকে জিএমটি বলা হয়, গ্রিনিচ মেন টাইম, তোমাদের পরীক্ষাতে আসতে পারে জিএমটির ফুল ফর্ম কি। এখান থেকে ভারতের সময় 5 ঘন্টা 30 মিনিট এগিয়ে থাকে, 5 ঘন্টা 30 মিনিট এগিয়ে থাকে জিএমটি থেকে। ওকে, নেক্সট হচ্ছে 3 নম্বর প্রশ্ন কি বলেছে, অর্জুন পুরস্কার কত সালে চালু হয়?
সঠিক উত্তরটি হয়ে যাবে অর্জুন পুরস্কার 1961 সালে চালু হয়। Option C is the correct answer. খেলাধুলার বিশেষ অবদানের জন্য এই পুরস্কার দেওয়া হয় এবং পুরস্কার হিসাবে কত লক্ষ টাকা দেওয়া হয়? 15 লক্ষ টাকা দেওয়া হয় এবং একটি ব্রোঞ্জের মূর্তি দেওয়া হয়, ব্রোঞ্জের মূর্তি এবং 15 লক্ষ টাকা দেওয়া হয়। ওকে, এবং তোমরা সালটি মনে রাখবে 1961। নেক্সট প্রশ্ন হচ্ছে 4 নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতে কতগুলো হাইকোর্ট আছে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে 25টি বর্তমানে হাইকোর্ট রয়েছে। Option B is the correct answer. এবং তোমরা মনে রাখবে 2019 সালে অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানার জন্য আলাদা হাইকোর্ট গঠিত হয়েছে এবং বর্তমানে হচ্ছে 25টি হাইকোর্টের সংখ্যা। নেক্সট হচ্ছে 5 নম্বর প্রশ্ন, কোনো বিল অর্থ বিল অর্থাৎ মানি বিল কিনা তা কে সিদ্ধান্ত নেয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি লোকসভার speaker. Option B is the correct answer. ভারতীয় সংবিধান অনুযায়ী তোমরা মনে রাখবে 110-এ আর্টিকেল 110-এ কি উল্লেখ রয়েছে? মানি বিলের সংজ্ঞা দেওয়া রয়েছে, মানি বিল সম্বন্ধে উল্লেখ রয়েছে আর্টিকেল 110-এ। এবং রাজ্যসভার মানি বিল আটকানোর ক্ষমতা নেই, রাজ্যসভার কি মানি বিল আটকানোর কোনো ক্ষমতা নেই। এর পাশাপাশি তোমরা দেখে নাও একটু, আমরা একটি ওয়েস্ট বেঙ্গল গ্রুপ সি এবং গ্রুপ ডির প্র্যাকটিস ব্যাচ কোর্স লঞ্চ করেছি, খুবই গুরুত্বপূর্ণ, যেখানে 100টি প্র্যাকটিস সেট পেয়ে যাবে, 5000 প্লাস প্রশ্নোত্তর থাকবে এবং সিলেবাস ভিত্তিক অনুযায়ী এবং কমন জিকে প্রশ্নোত্তর করানো হবে। এই ক্লাসে তোমরা কি কি সুবিধা পাবে একবার দেখে নাও। প্রতিটি প্রশ্নের বিস্তারিত আলোচনা করা, অধ্যায়ভিত্তিক ক্লাস করানো হবে, প্রতিদিন পরীক্ষা এবং মক টেস্টের ব্যবস্থা রয়েছে, পিডিএফ তোমাদেরকে দেওয়া হবে যেখানে ডাউনলোড এবং প্রিন্ট আউটেরও সুবিধা পেয়ে যাবে এবং লাস্ট মিনিট সাজেশন তোমরা পেয়ে যাবে। এবং এই ক্লাসগুলি কিভাবে হবে, পিডিএফ প্লাস ভিডিও, ওকে, দুটোই তোমাদেরকে প্রোভাইড করা হবে। এবং তোমরা যদি কোর্স নিতে যাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, ভর্তি চলছে, তোমরা কোর্স ফি দেখতে পাচ্ছ। নেক্সট হচ্ছে 6 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, বিশ্বের প্রথম কোন দেশ তামাক সম্পূর্ণ নিষিদ্ধ করে? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে ভুটান। রাইট অ্যান্সার হয়ে যাবে option D is the correct answer. মনে রাখবে তোমরা 2004 সালে তামাক বিক্রি নিষিদ্ধ করে এবং 2010 সালের এই আইনটি কঠোরভাবে কার্যকর হয়। ওকে, তো কঠোরভাবে কার্যকর হয় 2010 সালে এবং 2004 সালে ভুটান নিষিদ্ধ করে তামাক বিক্রি। ওকে, এছাড়াও সাম্প্রতিক একটি তোমাদের পরীক্ষাতে আসতে পারে, ভারতের কোন রাজ্যে তামাক বিক্রি নিষিদ্ধ করলো? ভারতের কোন রাজ্যে সাম্প্রতিক তামাক বিক্রি নিষিদ্ধ করলো, ব্যান্ড করলো? নিচে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও কোন রাজ্য।
নেক্সট হচ্ছে 7 নম্বর প্রশ্ন কি বলেছে, জাতীয় ভোটার দিবস কবে পালিত হয়? National voter day. সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the correct answer, 25শে জানুয়ারি। মনে রাখবে তোমরা 1950 সালের 25শে জানুয়ারি ভারতের নির্বাচন কমিশন প্রতিষ্ঠিত হয় এবং তাই এই দিনটিকে জাতীয় ভোটার দিবস হিসাবে পালন করা হয়। Okay, option B is the correct answer. এবং তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও ভারতের প্রথম নির্বাচন কমিশনার কে ছিলেন? ভারতের প্রথম নির্বাচন কমিশনারের কথা যদি বলা হয় সঠিক উত্তর হয়ে যাবে সুকুমার সেন। নেক্সট প্রশ্ন হচ্ছে 8 নম্বর প্রশ্ন, ভারতের সাংবিধানিক প্রধান কে? চারটি অপশন রয়েছে এখানে, সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করো কি হবে। রাইট উত্তর হয়ে যাবে অপশন বি, রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি হলেন ভারতের প্রথম নাগরিক এবং দেশের আলংকারিক প্রধান। তিনি তিন বাহিনীর সর্বাধিনায়ক, অর্থাৎ ইন্ডিয়ান আর্মি, ইন্ডিয়ান নেভি এবং ইন্ডিয়ান এয়ারফোর্সের চিফ হলেন রাষ্ট্রপতি। নেক্সট হচ্ছে 9 নম্বর প্রশ্ন, মহাত্মা গান্ধী ব্রিটিশদের লবণ আইনের বিরুদ্ধে কোন আন্দোলন শুরু করেছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে আইন অমান্য আন্দোলন। Option A is the correct answer. তোমরা এখানে মনে রাখবে 1930 সালের 12ই মার্চ, 1930 সালের কি 12ই মার্চ ডান্ডি অভিযানের মাধ্যমে এই আন্দোলনের সূচনা হয়। ডান্ডি অভিযান কবে শুরু হয়েছিল? 1930-এর 12ই মার্চ, এবং এই অভিযানের মাধ্যমেই আইন অমান্য আন্দোলন শুরু হয়েছিল। নেক্সট হচ্ছে 10 নম্বর প্রশ্ন, ভারতে জিপসাম উৎপাদনের শীর্ষ রাজ্য কোনটি? জিপসাম উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান রয়েছে? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে রাজস্থান রাজ্য। Option D is the correct answer. Rajasthan ভারতের খনিজ ভান্ডার হিসাবে পরিচিত এবং ক্ষেত্রীর কথা যদি বলা হয়, রাজস্থানের ক্ষেত্রী খুবই গুরুত্বপূর্ণ, এই পয়েন্টটা তোমরা মনে রাখবে। ক্ষেত্রীতে হচ্ছে তামাক খনির জন্য বিখ্যাত। নেক্সট হচ্ছে 11 নম্বর প্রশ্ন, ইস্ট ইন্ডিয়ান কোম্পানি ভারতে তাদের প্রথম কারখানা কোথায় স্থাপন করে? সঠিক উত্তরটি হয়ে যাবে Surat. Option A is the correct answer. 1608 সালে মুঘল সম্রাট শাহজাহানের অনুমতি নিয়ে সুরাটে বাণিজ্য কুঠির স্থাপন করেছিল East Indian Company. Option A is the correct answer. Okay, next হচ্ছে 12 নম্বর প্রশ্ন, বুলি শব্দটি কোন খেলার সাথে যুক্ত?
সঠিক উত্তর হয়ে যাবে হকি খেলার সাথে যুক্ত। Option C is the correct answer. Hockey খেলায় খেলা পুনরায় শুরু করায় এই পদ্ধতিটির নাম হচ্ছে বুলি। ওকে, পুনরায় খেলা শুরু করাকে বলা হয় বুলি, যেটি হকির সাথে সম্বন্ধিত। ওকে, তাছাড়াও ক্রিকেটে মনে রাখবে 11 জন, ফুটবলেও 11 জন এবং হকিতেও 11 জন করে খেলোয়াড়ের প্রয়োজন হয়। নেক্সট হচ্ছে 13 নম্বর প্রশ্ন, কোন ভারতীয় অ্যাথলেটিক্স উড়ন্ত পরী নামে পরিচিত? উড়ন্ত পরী অর্থাৎ পাইলি এক্সপ্রেসের কথা যদি বলা হয় PT Usha. Option C is the correct answer. মনে রাখবে পিটি উষা কোথাকার বাসিন্দা? তিনি হচ্ছে কেরালার বাসিন্দা। খুবই গুরুত্বপূর্ণ এই পয়েন্টটা। এছাড়াও মনে রাখবে বর্তমানে তিনি ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রথম মহিলা সভাপতি। ওকে, ভারতীয় অর্থাৎ ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রথম মহিলা সভাপতির কথা যদি বলা হয় পিটি উষা, প্রথম মহিলা সভাপতি। ওকে, নেক্সট প্রশ্ন হচ্ছে 14 নম্বর প্রশ্ন, কোন শহরকে হ্রদের শহর বা সিটি অফ লেক বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে উদয়পুরকে বলা হয়। Option B is the correct answer. Udaipur কোথায় অবস্থিত? এটি হচ্ছে রাজস্থান রাজ্যে অবস্থিত উদয়পুর। ওকে, এখানে সুন্দর হ্রদ এবং প্রাসাদের জন্য বিখ্যাত। এছাড়াও তোমরা আরো কিছু পয়েন্ট মনে রাখবে, জয়পুরকে কি বলা হয়? পিঙ্ক সিটি বলা হয়, গোলাপি শহর বলা হয়। নেক্সট প্রশ্ন হচ্ছে 15 নম্বর প্রশ্ন, আর্য সমাজ কবে প্রতিষ্ঠিত হয়? আর্য সমাজ কবে প্রতিষ্ঠিত হয়, কে প্রতিষ্ঠা করেন, এ ধরনের প্রশ্ন এসে থাকে। তো প্রতিষ্ঠা করেন দয়ানন্দ সরস্বতী 1875 সালে। সঠিক উত্তর হয়ে যাবে option A is the correct answer, Dayananda Saraswati. Okay, এছাড়াও তোমরা আরো একটি পয়েন্ট মনে রাখবে যেটা তোমাদের পরীক্ষাতে আসে, দয়ানন্দ সরস্বতীর একটি ফেমাস উক্তি রয়েছে, স্লোগান রয়েছে, যেটা তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে যে বেদে ফিরে যাও। বেদে ফিরে যাও কার উক্তি? সঠিক উত্তর হয়ে যাবে দয়ানন্দ সরস্বতীর উক্তি। Okay, go back to Veda. Next হচ্ছে 16 নম্বর প্রশ্ন, বেদের মধ্যে প্রাচীনতম বেদ কোনটি? জানো যে বেদ কতগুলি বেদ আছে? ঋক, সাম, যজু, অথর্বা, এই চারটি বেদ রয়েছে। তার মধ্যে সবচেয়ে প্রাচীন বেদ হচ্ছে ঋগ্বেদ। আমরা ঋগ্বেদ সম্বন্ধে কিছু পয়েন্ট দেখে নেব যেগুলো তোমাদের পরীক্ষাতে আসে। এটি পৃথিবীর অন্যতম প্রাচীন গ্রন্থ, যেখানে কতগুলি সূত্র রয়েছে? 1028টি রয়েছে। ওকে, এবং বিখ্যাত যে গায়ত্রী মন্ত্রের কথা, বিখ্যাত যে গায়ত্রী মন্ত্রের কথা, এটি ঋগ্বেদ থেকেই নেওয়া হয়েছে। ওকে, নেক্সট হচ্ছে 17 নম্বর প্রশ্ন, ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার কোথায় অবস্থিত?
সঠিক উত্তর হয়ে যাবে ট্রাম্বে, মুম্বাইতে। Option A is the correct answer. এবং এটি 1954 সালে প্রতিষ্ঠিত হয় এবং ভারতের পরমাণু কর্মসূচির জনক হোমিও জাহাঙ্গীর ভাবা। ওকে, হোমিও জাহাঙ্গীর ভাবা নামানুসারে এটির নাম হয়েছে। Okay, Bhabha atomic research centre. Next প্রশ্ন হচ্ছে 18 নম্বর প্রশ্ন, 1928 সালে বারদৌলি সত্যাগ্রহের নেতৃত্ব কে দিয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে Sardar Vallabhbhai Patel. Option C is the correct answer. এই আন্দোলনের সাফল্যের পর সেখানকার মহিলা তাকে সর্দার উপাধি দেন। এবং মনে রাখবে সর্দার বল্লভভাই প্যাটেলের একটি মূর্তি রয়েছে স্ট্যাচু অফ ইউনিটি, সেটি সর্দার বল্লভভাই প্যাটেলের এবং বিশ্বের সবচেয়ে বড় মূর্তি, এটি গুজরাটে অবস্থিত। এছাড়াও মনে রাখবে ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী ছিলেন বল্লভভাই প্যাটেল এবং তিনি লৌহ মানব বা আয়রনম্যান নামে পরিচিত ছিলেন। নেক্সট হচ্ছে 19 নম্বর প্রশ্ন, খালসা পন্থ কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর কি হবে? অপশন এ সঠিক উত্তর হয়ে যাবে গুরু গোবিন্দ সিং, রাইট অ্যান্সার হবে। মনে রাখবে তোমরা সালটি খালসা পন্থের কথা যদি বলা হয় 1699 সালে শিখদের দশম এবং শেষ গুরু, ওকে, শিখদের দশম বা শেষ গুরু হলেন গুরু গোবিন্দ সিং, তিনি খালসা পন্থের প্রবর্তন করেন। ওকে, এবং শিখদের প্রতিষ্ঠাতার কথা যদি বলা হয় গুরু নানক হচ্ছে প্রতিষ্ঠাতা। নেক্সট হচ্ছে 20 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার কে? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে চারটি অপশনের মধ্যে Kiran Bedi. Option D is the correct answer. তিনি 1972 সালের ব্যাচের আইপিএস অফিসার। ওকে, নেক্সট হচ্ছে 21 নম্বর প্রশ্ন, কত্থক কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্য? এবং আরেকটি তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে কথক, আরেকটি হচ্ছে কথাকলি। এই দুইটি পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ, এই দুইটি প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে কত্থকের কথা যদি বলা হয় সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি উত্তরপ্রদেশ রাজ্যের, এবং কথাকলির কথা যদি বলা হয় সেখানে হয়ে যাবে কেরল রাজ্যের। ওকে, তো কিভাবে তোমরা মনে রাখবে, কত্থক হয়ে যাচ্ছে Uttar Pradesh, option C right answer. এবং কথাকলির কথা যদি বলা হয়, কথাকলি, এই লাস্টে যে কলি শব্দটি রয়েছে এখানে, কলি অর্থাৎ কেরল, কেরলের যে মহিলারা তারা ফুলের কলি নেয় মাথাতে খোঁপাতে, তার জন্য সেখানে সঠিক উত্তর হয়ে যাবে কেরল। এভাবে তোমরা মনে রাখতে পারো। ওকে, এছাড়াও আরো কিছু পয়েন্ট মনে রাখবে যেগুলো তোমাদের পরীক্ষাতে আসে। ভরতনাট্যমের কথা যদি বলা হয় সেটা হয়ে যাবে তামিলনাড়ু, ভরতনাট্যম।
নেক্সট হচ্ছে 22 নম্বর প্রশ্ন, চায়নাম্যান শব্দটি কোন খেলায় ব্যবহৃত হয়? সঠিক উত্তর হয়ে যাবে option A is the correct answer, cricket. বাঁ হাতে যে রিস্ট স্পিনারদের বলকে চায়নাম্যান বলা হয় এবং চায়নাম্যান খেলোয়াড়ের কথা যদি বলা হয় কুলদীপ যাদব। ওকে, কুলদীপ যাদব তিনি একজন ভারতীয় চায়নাম্যান বোলার, এভাবে তোমরা বলতে পারো। এছাড়াও ক্রিকেটে 11 জন করে খেলোয়াড় থাকে। ওকে, এছাড়াও ফুটবলের কথা যদি বলা হয় 11 জন, হকিতেও হচ্ছে 11 জন খেলোয়াড়ের প্রয়োজন হয়, এই পয়েন্টগুলো মনে রাখবে। এছাড়াও পোলোর কথা যদি বলা হয় পোলো খেলতে 4 জন, ওকে, 4 জন খেলোয়াড় প্রয়োজন হয়, এই পয়েন্টটাও মনে রাখবে। তো বিভিন্ন যে খেলা রয়েছে সে খেলায় কতজন খেলোয়াড় করে প্রয়োজন হয় এ ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষাতে এসে থাকে। তো তোমরা যদি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি একটি স্পেশাল ভিডিও তোমাদের জন্য বানিয়ে দেবো। তাছাড়াও তোমরা যারা প্যাড কোর্সে যুক্ত হয়ে আছো সেখানে তো তোমরা পেয়ে যাচ্ছই, এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যেতে পারো, সেখানে তোমরা পিডিএফ পেয়ে যাবে। নেক্সট হচ্ছে 23 নাম্বার প্রশ্ন, অস্কার পুরস্কার কোন ক্ষেত্রের সাথে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে cinema, option B is the right answer. এটি একাডেমি অ্যাওয়ার্ড নামেও পরিচিত। 1929 সালে প্রথম এই পুরস্কার দেওয়া হয় এবং ভারতের প্রথম অস্কার জেতেন কে? ভারতের কথা যদি বলা হয় প্রথম কে অস্কার জেতে, তার নাম হচ্ছে ভানু আথাইয়া। খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষাতে আসে ভানু আথাইয়া, তিনি হচ্ছেন অস্কার জয়ী প্রথম ভারতীয়। নেক্সট হচ্ছে 24 নম্বর প্রশ্ন, সবচেয়ে কঠিন পদার্থ কোনটি? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে হীরা, option B is the correct answer. Okay, এবং তোমরা মনে রাখবে হীরা কি? হীরা হচ্ছে কার্বন। ওকে, কার্বনের একটি রূপভেদ এবং প্রাকৃতিকভাবে পাওয়া সবচেয়ে শক্ত পদার্থ হচ্ছে হীরা, এবং কাঁচ কাটতে কি হীরা ব্যবহার করা হয়। নেক্সট হচ্ছে 25 নম্বর প্রশ্ন, দেখো পাটনার প্রাচীন নাম কি ছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তরটি হয়ে যাবে পাটনার প্রাচীন নাম ছিল Pataliputra, option A is the right answer. এবং মনে রাখবে মগধ সাম্রাজ্যের রাজধানী ছিল পাটলিপুত্র। ওকে, মগধ সাম্রাজ্যের রাজধানী ছিল পাটলিপুত্র। এছাড়াও তোমরা মনে রাখবে এখানে গঙ্গা ও সোন নদীর সঙ্গমে অবস্থিত এই পাটলিপুত্র শহরটি। পাটলিপুত্র শহরের তীরে কি রয়েছে? গঙ্গা নদী এবং আরেকটি নদী রয়েছে সোন নদী। ওকে, এবং এছাড়াও আরো কিছু পয়েন্ট মনে রাখবে যেগুলো তোমাদের পরীক্ষার জন্য আসে। তো তোমাদের পরীক্ষাতে আসতে পারে কনৌজ কোন নদীর তীরে অবস্থিত, বৈশালী কোন নদীর তীরে অবস্থিত, হস্তিনাপুর কোন নদীর তীরে অবস্থিত, এ ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসবে।
এবং ফ্রেন্ডস, আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের জন্য সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্রথমত তো হচ্ছে ডুরান্ড কাপ। ডুরান্ড কাপ কোন খেলার সাথে যুক্ত? এই প্রশ্নটির সঠিক উত্তর তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এছাড়াও তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে রঞ্জি ট্রফি বা রঞ্জি কাপ এটি কোন খেলার সাথে যুক্ত, নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং এখনো পর্যন্ত যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারো ফ্রি পিডিএফ এর জন্য। এবং যারা আমাদের ব্যাচ কোর্স নিতে চাও, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ব্যাচ কোর্স নিতে পারো, কারণ তোমাদের পরীক্ষার বেশি দেরি নেই, তোমাদের সিলেবাস কমপ্লিট করতে হবে তার মধ্যেই। ওকে, এবং তোমরা 25টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.